আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে একেবারে সহজভাবে ঘরোয়া কিছু উপকরণে পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করব। তো আজকের এই পাটিসাপটা পিঠাগুলো আমি কাঁঠাল দিয়ে তৈরি করেছি। কাঁঠাল দিয়েও যে এত মজার পাটিসাপটা পিঠা তৈরি করা যায় তা হয়তো অনেকেই জানেন না। সত্যি কথা বলতে আমি আমার লাইফে এত মজার এত সুস্বাদু পাটিসাপটা পিঠা এর আগে কখনো খাইনি। এই রেসিপিটি যে এত মজার হবে আমি বানানোর আগেও বুঝতে পারিনি। তো রেসিপিটি দেখলে আপনারাও খুব সহজেই কিন্তু মজাদার এই পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো এই পাটিসাপটা পিঠার রেসিপিটি তৈরি করার সময় আপনাদের সাথে অনেকগুলো টিপস শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই পাটিসাপটা পিঠার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। টিপসগুলো ফলো করলে আপনারাও খুব সহজে সুস্বাদু এই পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণের মতো ঘি। এবার এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণের মতো সুজি। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো হিটে রেখে আমি সুজিটাকে কিছুক্ষণ ভেজে নিব। তো এখানে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো সুজিটাকে আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব কোরানো নারকেল। তো এখানে এক কাপের তিন ভাগের এক ভাগ আমি কোরানো নারকেল দিয়ে দিলাম। দিয়ে আবারও এগুলোকে আমি সুজির সাথে মিশিয়ে নিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ খেজুরের গুড়। তো খেজুরের গুড়টাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব সামান্য একটু এলাচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। তো এখানে আমি পাটিসাপটা পিঠাটি তৈরি করার জন্য এখানে পুরটা তৈরি করছি বা এখানে পাটিসাপটা পিঠার ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ তরল দুধ। দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিব। যেহেতু আমি এখানে সুজি দিয়েছি, সুজিটা সিদ্ধ হওয়ার জন্য কিন্তু এখানে অবশ্যই দুধটাকে দিতে হবে। সম্পূর্ণ মিশ্রণটাকে এভাবে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরেই দেখবেন এখানে পুরটা এ পর্যায়ে চলে এসেছে। এবার এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণের মতো কাঁঠালের পিউরি। তো কাঁঠালের বিচিটাকে ছাড়িয়ে আমি এগুলোকে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি পানি দেইনি, সামান্য একটু পানি দিয়ে আমি কাঁঠালগুলোকে এখানে ব্লেন্ড করে সেখান থেকে তিন টেবিল চামচের মতো এখানে দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি বা এখানে সিজন যদি কাঁঠালের না থাকে তাহলে এই পাটিসাপটা পিঠাটি তৈরি করার জন্য এখানে আপনারা আমের পিউরিও নিতে পারেন, অথবা এখানে পুরো রেসিপিটা ফলো করে আপনারা কাঁঠালের পিউরি বা আমের পিউরি ছাড়াও কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারবেন।
তো আমার এখানে পুরটা রেডি করা হয়ে গেছে। কড়াই থেকে যখন দেখবেন পুরটা এভাবে ছেড়ে দিয়েছে তখন বুঝবেন এটি তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি আলাদা একটা বাটিতে নিয়ে নিব। এবার আমি এখানে ব্যাটার তৈরি করে নিব। পাটিসাপটা পিঠার ব্যাটারটি তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারবেন। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ কাঁঠালের পিউরি। তো আবারও বলছি, হাতের কাছে যদি কাঁঠালের পিউরি না থাকে বা এখানে এই পিঠাটি তৈরি করার সময় যদি সিজন না থাকে, সেই ক্ষেত্রে এখানে কাঁঠালের পিউরিটাকে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ ফুড কালার। তো এখানে আমি প্রায় আড়াই কাপের মতো দুধ নিয়েছি, সেই দুধটাকে আমি অল্প অল্প করে দিয়ে মিশাতে থাকব। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য আপনারা যদি এই ব্যাটারটিকে পারফেক্টভাবে তৈরি করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনাদের পিঠাগুলো কিন্তু পারফেক্ট হবে না। আবার ক্ষীরটাও যদি খুব ভালোভাবে অনেক বেশি টেস্টি করে বানাতে না পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু পাটিসাপটা পিঠাগুলো খেতে ভালো লাগবে না। তো আমি যেভাবে ক্ষীরটা তৈরি করে নিয়েছি সেইভাবে যদি আপনারা ক্ষীরটা তৈরি করেন, আর এখানে যে মেজারমেন্টটা বলেছি সেই মেজারমেন্ট অনুযায়ী যদি আপনারা এই ব্যাটারটিকে তৈরি করেন, তাহলে আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনাদের পাটিসাপটা পিঠাগুলো কিন্তু সব দিক দিয়ে একদম পারফেক্ট হবে। তো আমি সবগুলো উপকরণ এখানে এই মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো একটি হ্যান্ড হুইস্ক দিয়ে এমনভাবে মিশাতে হবে যেন এখানে কোনো লাম্পস না থাকে। তো এখানে সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। এবার আপনাদের সাথে ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে সেটি শেয়ার করছি। তো এখানে ব্যাটারটি কতটা ঘন বা কতটা পাতলা হবে সেটি কিন্তু আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আমি এরকম পাতলা একটি ব্যাটার তৈরি করে নিলাম। তো এটিকে আপনারা চাইলে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রাখতে পারেন। তো আমি এখানে রেস্টে না রেখে পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। একটা টিস্যু তাওয়াল দিয়ে সামান্য একটু তেল এখানে ফ্রাই প্যানের মধ্যে মুছে নিয়েছি। এরপর এখানে কিছুটা ব্যাটার দিয়ে এভাবে ছড়িয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ অপেক্ষা করব। উপর থেকে যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন নিচ থেকে একটু দেখবেন যে নিচের পাশটা ঠিকমতো হয়েছে কিনা। যখন দেখবেন নিচের পাশটা ঠিকমতো কুক করা হয়ে গেছে তখন এভাবে একটা সাইডে এভাবে পুরটা দিয়ে দিবেন। তবে যেই সাইডে আপনারা পুরটা দিবেন সেই সাইডে কিন্তু কিছুটা অংশ এভাবে খালি রাখবেন। তো আমি এখানে কিছুটা অংশ যেভাবে খালি রেখেছি এরকম খালি রেখে পুরটা দিয়ে দিবেন। তো খালি রাখা এই অংশটুকু এবার পুরের উপরে উঠিয়ে নিব। নিয়ে এখানে স্প্যাচুলা দিয়ে একটু হালকা হাতে এভাবে সেপে এটিকে সেট করে এরপর এটিকে রোল করে নিব।
তো পাটিসাপটা পিঠা বানানো কিন্তু একেবারেই সহজ। তো পারফেক্ট যদি আপনারা পারফেক্টভাবে যদি আপনারা ব্যাটারটি তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনারা রোলিংটা খুব সহজেই কিন্তু সুন্দর মতো করতে পারবেন। এখানে আমি আরও কিছুটা ব্যাটার দিয়ে দিব, দিয়ে এভাবে ঘুরিয়ে আবারও আমি এই ব্যাটারটিকে এভাবে ছড়িয়ে দিব, যেন এই ব্যাটারটি পাতলা একটা রুটির মতো হয় সেরকম করেই কিন্তু এটিকে ছড়িয়ে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করলাম। এবার আমি আবারও এখানে কিছুটা নারকেলের এই মিশ্রণটাকে বা এখানে ক্ষীরটাকে দিয়ে দিব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে ক্ষীরটা আমি কোথায় কিভাবে দিচ্ছি। এবার এটিকে আমি ভাঁজ দিয়ে নিব। তো ভাঁজ দেওয়ার কাজটাও কিন্তু একেবারে সহজ। আপনাদের এই পিঠাগুলো তৈরি করার জন্য ব্যাটারটি যদি পারফেক্টভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো একটাও ফেটে যাবে না। আমি যে পিঠাগুলো তৈরি করেছি পিঠাগুলো কিন্তু একটাও ফেটে যায়নি বা ভেঙে যায়নি। তো খুব সহজেই কিন্তু এই পিঠাগুলোকে আমি এভাবে রোল করে নিতে পেরেছি। তো দুটি পিঠা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিলাম, বাকি পিঠাগুলোকে আমি ঠিক একইভাবে বানিয়ে নিব। তো এখানে পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় এবং খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। তো এভাবে পিঠাটি আপনারা বাসায় বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। একটি পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখিয়েছি, কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। এই পিঠাটি আমি বানানো মাত্রই শেষ হয়ে গিয়েছিল, বাসার সবাই অনেক পছন্দ করেছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদেরও অনেক ভালো লেগেছে। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিব।